Hello everyone, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকের ভিডিওটি হলো যে আপনারা শ্রমশ্রী প্রকল্প, যা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী নতুন চালু করেছেন, তা আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন নিজের ঘরে, তা সম্পূর্ণ প্রসেস আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাইছি। শ্রমশ্রী আবেদনের জন্য আপনাকে কোনো কম্পিউটার দোকানে যেতে হবে না, আপনি নিজেই ঘরে বসেই অ্যাপ্লাই করতে পারবেন। শুধুমাত্র আপনাকে কর্মশ্রী পোর্টালে গিয়ে আপনার যে সার্টিফিকেট বা আপনাকে রেজিস্ট্রেশন করে রাখতে হবে, তবেই আপনি শ্রমশ্রী অ্যাপ্লাইয়ের এলিজিবল হবে। কেননা আপনি যখন শ্রমশ্রী আবেদন করবেন তখন আপনার যে রেজিস্ট্রেশন মোবাইল নম্বর, সেই রেজিস্ট্রেশন মোবাইল নম্বর দিতে হবে, তারপরে আপনি আবেদন করতে পারবেন। তাই আপনাদেরকে প্রথমেই বলছি, আপনারা কর্মসাথী পোর্টালে গিয়ে আপনাদের নাম নথিভুক্ত করুন এবং আপনার যে রেজিস্ট্রেশন সার্টিফিকেট তা আপনি ডাউনলোড করুন, তারপরে আপনি শ্রমশ্রী আবেদন করতে পারবেন। তো চলো বন্ধুরা, যাদের যাদের কর্মসাথী পোর্টালে রেজিস্ট্রেশন হয়ে গেছে তারা শ্রমশ্রী কীভাবে আবেদন করবেন নিজের মোবাইলের মাধ্যমে তার সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বলতে চাইছি। তাই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করছি আজকের এই ভিডিও।
তো সবারই প্রথমে আপনাদেরকে এই যে অ্যাপস শ্রমশ্রী, এই অ্যাপস আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। এই অ্যাপস আপনাদের কোথা থেকে ডাউনলোড করবেন চলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
শ্রমশ্রী অ্যাপস ডাউনলোড করার জন্য সিম্পলি আপনাকে এই যে কর্মসাথী পোর্টাল, এই কর্মসাথী পোর্টালে আপনাদেরকে আসতে হবে। এই কর্মসাথী পোর্টালে আসার জন্য সিম্পলি আপনাকে গুগল ক্রোম ওপেন করতে হবে। গুগল ক্রোম ওপেন করার বাদে আপনাদেরকে কর্মসাথী বলে সার্চ করতে হবে। কর্মসাথী বলে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। এখানে দেখুন আপনাদেরকে একটা অপশান শো হয়েছে এখানে, যেটা হলো আপনাদের দেখুন এখানে বলে হয়েছে Shramashree mobile apps now available, click here to download. এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন আপনাদের যে শ্রমশ্রী অ্যাপস, সেই শ্রমশ্রী অ্যাপস। মনে রাখবেন এই যে শ্রমশ্রী অ্যাপ্লাই, এই শ্রমশ্রী অ্যাপ্লাই আপনারা মোবাইলের মাধ্যমেই শুধুমাত্র করতে পারবেন। এই শ্রমশ্রী অ্যাপ্লাই আপনারা কোনো কম্পিউটার দোকানে গিয়ে করতে পারবেন না, কেননা কম্পিউটার দোকানে গিয়ে করলেও ওরাও মোবাইলেই করবে, কম্পিউটারে এটা হবে না। যার কারণে আপনি নিজেও করতে পারবেন ঘরে বসে এই শ্রমশ্রী অ্যাপ শুধুমাত্র ডাউনলোড করে। তো আপনারা কিভাবে করবেন তার সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি, আপনারা ভিডিওতে প্রথম থেকে লাস্ট পর্যন্ত থাকুন। তো এই যে অ্যাপস, এই অ্যাপসটিকে আপনাদের এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার সঙ্গে সঙ্গে এরকমই আপনাকে পারমিশন মাগবে, এখানে আপনাকে কিপ অপশানে ক্লিক করতে হবে। পরে আপনার যে অ্যাপসটি, সেই অ্যাপসটি ফাইনালি এরকমই ডাউনলোড দেখাবে। দেখুন ফাইনালি ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে যাওয়ার বাদে আপনাকে ইনস্টল করতে বলবে, আপনাকে ইনস্টল করে নিতে হবে। দেখুন ইনস্টল হচ্ছে। ইনস্টল করার বাদে আপনাদের যে অ্যাপসটি, সেই অ্যাপসটি ফাইনালি এরকমেরই ওপেন হয়ে যাবে। আপনাকে যেটা করতে হবে সেটা হলো প্রথমেই আপনাকে আপনার মোবাইল নম্বর দিতে হবে। আপনি জন মোবাইল নম্বর যখন আপনি কর্মসাথী অ্যাপ্লাইয়ের সময় দিয়েছিলেন সেই মোবাইল নম্বরই আপনাকে দিতে হবে। মনে রাখবেন অন্য কোনো মোবাইল নম্বর দিলে আপনার হবে না। তাই আপনাকে এখানে আপনি কর্মসাথী পোর্টালে যে মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নম্বরে দিতে হবে। তারপর আপনাকে জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে 6 সংখ্যার ওটিপি চলে যাবে, যে ওটিপিটা এখানে আপনাকে দিতে হবে। তারপর ভ্যালিড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। ভ্যালিড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এমনি পার্সোনাল ডিটেলসের একটি পেজ ওপেন হয়ে যাবে। আপনারা দেখবেন আপনাদের যে ওটিপি দেওয়ার বাদে ভ্যালিড ওটিপিতে ক্লিক করবেন, তখন আপনাদের প্রসেসিং থাকবে বা আগাবেই না পেজটি। কিন্তু একবার যদি ওপেন হয়ে যায় তাহলে আপনাদের অত অসুবিধা হবে না। তাই আপনারা যখন অ্যাপ্লাই করবেন মনে রাখবেন আপনারা ভোর ভোর বা সকাল দিকে আবেদন করবেন, কেননা বিকাল দিকে এমনিতেই সার্ভার অনেক স্লো থাকে, অ্যাপসটিতে কোনো কাজেই করে না। তাই আপনারা অবশ্যই সকাল দিকে আবেদন করবেন। তো এখানে পার্সোনাল ডিটেলসে আপনাকে যেটা দিতে হবে সেটা হলো প্রথমে আপনার নাম দিতে হবে। আপনার নাম দেওয়ার বাদে আপনার মোবাইল নম্বর দিতে হবে। এমার্জেন্সি মোবাইল নম্বর মানে আপনি অন্য কোনো মোবাইল নম্বর দিয়ে দিতে পারেন, আপনার বাড়ির ছেলের মেয়ের দিয়ে দিবেন। তারপর এখানে আপনার বাবার নাম দিবেন, মেয়ে যদি হয়ে থাকে কেউ তাহলে তার হাজব্যান্ডের নাম দিবেন। এখানে বাবার নাম দেওয়ার বাদে আপনার জেন্ডার কি, পুরুষ না মহিলা, তা এখানে সিলেক্ট করবেন। পরে আপনার ধর্ম কি, ধর্ম এখানে চুজ করতে হবে, হিন্দু না মুসলিম না খ্রিস্টান। চুজ করার বাদে আপনাকে আপনার কাস্ট দিতে হবে। এখানে আপনার এসসি এসটি ওবিসি না কি কাস্টের, সেই কাস্ট এখানে আপনাকে চুজ করতে হবে। কাস্ট চুজ করার বাদে আপনাকে এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে। আপনার ডেট অফ বার্থ যা আপনার ডকুমেন্টস আছে সেই ডেট অফ বার্থই দিবেন। ডেট অফ বার্থ চুজ করার বাদে আপনার যে 12 ডিজিট আধার নাম্বার, সেই আধার নাম্বার দিতে হবে। তারপর আপনাকে আপনার রেশন কার্ড টাইপ চুজ করতে হবে। আপনার কীরকম রেশন কার্ড আছে, SP double H, P double H, RKSY no AAY, আপনার যে রকমের কার্ড আছে সেই টাইপটা এখানে চুজ করতে হবে। তারপর আপনাকে সেই রেশন কার্ড নাম্বার দিতে হবে। তারপর আপনাকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। তারপরে আপনাকে আপনার ভোটার নাম্বার দিতে হবে। ভোটার নাম্বার দেওয়ার বাদে আপনাদেরকে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করতে হবে। এখানে আপনারা আবেদন যেরকম করবেন, আপনারা কর্মসাথী পোর্টালে যেরকম আবেদন করেছিলেন রেজিস্ট্রেশনের সময়, সেরকমই এখানেও আপনাদের সেম প্রসেস আছে, আলাদা কোনো প্রসেস নাই। তাই আপনারা কর্মসাথী পোর্টালে কীভাবে আবেদন করবেন তার যদি আপনারা পারছেন না, তার জন্য আমার এই ইউটিউব চ্যানেলে ছাড়া আছে অলরেডি, আপনারা গিয়ে দেখে নেবেন কীভাবে আপনারা আবেদন করবেন কর্মসাথী পোর্টালে। পরে আপনাদেরকে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকমের একটি ইন্টারফেস আসবে। দেখুন এখানে লেখা আছে পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ স্থায়ী ঠিকানা। এখানে আপনাদের সবারই প্রথমে আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্ট চুজ করতে হবে। তারপর আপনাদের সাব ডিভিশন চুজ করতে হবে। যদি আপনারা আপনাদের সাব ডিভিশন জানেন না তাহলে আপনাদের যে কাস্ট সার্টিফিকেট সেই কাস্ট সার্টিফিকেট লেখা আছে। বা এখানে যখন আপনারা সাব ডিভিশন চুজ করবেন আর নিচে যখন আপনার ব্লক খুঁজবেন আপনি, তখন আপনার যদি ব্লক না আসে তাহলে আপনি জেনে নেবেন আপনার সাব ডিভিশন আপনি ভুল চুজ করেছেন। আপনি সাব ডিভিশন চুজ করার বাদে আপনার ব্লক বা পৌরসভা যদি আসে তাহলে আপনি জানবেন আপনি সাব ডিভিশন ঠিক চুজ করেছেন। তারপরে সাব ডিভিশন চুজ করার বাদে এখানে আপনাকে আপনার যে ব্লক বা পৌরসভা এরিয়ায় পড়ছেন, যদি আপনি ব্লক এরিয়ায় পড়ছেন তাহলে ব্লক চুজ করবেন। তারপর এখানে আপনাকে আপনার পুলিশ স্টেশন চুজ করতে হবে। পরে আপনাকে আপনার যে পিনকোড সেই পিনকোড দিয়ে দিতে হবে। তারপরে এখানে আপনার স্থায়ী যে ঠিকানা সেই ঠিকানাটি সম্পূর্ণ ফিল করতে হবে। প্রথমে ভিল, তারপর পোস্ট, তারপর পিএস, তারপরে ডিস্ট্রিক্ট, তারপর পিনকোড, এরকমভাবে দেওয়ার বাদে আপনাদের 7 নেক্সট অপশান আছে, এই 7 নেক্সট অপশানে ক্লিক করতে হবে। 7 নেক্সট অপশান ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকমের একটি ইন্টারফেস আসবে। আপনি যা চুজ করেছিলেন তা এখানেই শো হবে। আপনি যদি ব্লক চুজ করেছিলেন তাহলে ব্লক, আপনি যদি পৌরসভা চুজ করেছিলেন তাহলে পৌরসভা, এবং যদি আপনি কর্পোরেশন চুজ করেছিলেন তাহলে কর্পোরেশন শো হবে। তো বেশিরভাগই লোক মিউনিসিপ্যালিটি বা ব্লক এরিয়ায় পড়ে, অর্থাৎ আপনারা ব্লক বা পৌরসভা এরিয়ায় অনেকজনই পড়ে, তার জন্য আপনাদেরকে এখানে ব্লক বা পৌরসভা চুজ করতে হবে। তারপর আপনাকে আপনার যে ব্লক সেই ব্লকটা দিতে হবে, আপনার যে জিপি সেই পঞ্চায়েত দিতে হবে, তারপর আপনাকে পিএস দিতে হবে, তারপর আপনাকে পিনকোড দিতে হবে। কোড দেওয়ার বাদে আপনাদের সামনে এরকমের একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন আপনাদের বলছে ওয়ার্ক লোকেশন, অর্থাৎ আপনি যেখানে কাজ করছেন তার লোকেশন এখানে আপনাকে দিতে হবে। এখানে যখন আপনারা কর্মসাথী পোর্টালে আবেদন করছিলেন তখন ABCD বলে চারটা অপশান ছিল, যেখান থেকে আপনাদেরকে ABCD যেটা আপনার তা আপনাকে চুজ করে নিতে হতেছিল। তো সেম ওই প্রসেসে আছে এখানেও। দেখুন এই অপশানে আপনাদের দেওয়া আছে যে বর্তমানে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে কর্মরত, অর্থাৎ যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে ইন্ডিয়ার ভিতরে কাজ করছেন তাদেরকে অপশান এ চুজ করতে হবে। আর দেখুন বি অপশানে আপনাদের দেওয়া আছে বর্তমানে দেশের বাইরে কর্মরত, অর্থাৎ যারা দেশের বাইরে কাজ করছেন পশ্চিমবঙ্গের বাসিন্দা তারা বি অপশান চুজ করবেন। এবং সি অপশানে কি বলা হয়েছে আপনাদের দেখুন, সি অপশানে আপনাদের বলা হয়েছে পশ্চিমবঙ্গের বাইরে কিন্তু দেশের অভ্যন্তরে স্থানান্তরিত হতে ইচ্ছুক আবেদনকারীর জন্য, অর্থাৎ যারা পশ্চিমবঙ্গের বাইরে কাজ করতে যাবেন এখনও যায়নি তারা অপশান সি অপশানে চুজ করবেন। অর্থাৎ যারা বর্তমানে পশ্চিমবঙ্গেই বসবাসকারী বা পশ্চিমবঙ্গেই আছে কিন্তু এখনও বাইরে যায়নি কিন্তু যাবে ইন্ডিয়ার মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে, তারা অপশান সি চুজ করবেন। আর অপশান ডি কারা চুজ করবে? অপশান ডি চুজ করবে যারা পশ্চিমবঙ্গের মধ্যে এখনও রয়েছেন কিন্তু দেশের বাইরে আপনারা কাজ করতে যাচ্ছেন, তারা অপশান ডি চুজ করবে। আমার মনে হয় বেশিরভাগই লোক ইন্ডিয়ার ভিতরেই কাজ করে এবং পশ্চিমবঙ্গের বাইরে বর্তমান সময়ে, তারাই অপশান এটাই ক্লিক করবেন। অপশান এটা ক্লিক করলে আপনারা পশ্চিমবঙ্গের বাইরে কাজ করেন কিন্তু ইন্ডিয়ার মধ্যেই বর্তমানে, তারা এখানেই ক্লিক করবেন। আর যারা যেতে চান তারা অপশান সি চুজ করবেন, এখনও কিন্তু যাননি। তারপরে আপনাদের দেখুন ফার্স্ট যেটা দিতে হবে সেটা হলো আপনাদের কান্ট্রি চুজ করতে হবে, কান্ট্রি আপনাদের অটোমেটিক সিলেক্ট থাকবে। তারপর আপনাদের স্টেট চুজ করতে হবে, তারপর পিএস দিতে হবে, পুলিশ স্টেশন দেওয়ার বাদে আপনাদেরকে দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। এখানে আপনার জার্নি ডিটেলস, অর্থাৎ আপনি কবে গেছেন সেই সম্ভাব্য তারিখটা দিতে হবে, এটা আপনার একটা মিনিমাম ডেট দিয়ে দিবেন। তারপর আপনাকে এখানে আপনার প্লেস দিতে হবে, আপনি যাত্রা যে শুরু করেছিলেন সেই স্থানটা। এখানে আপনাকে গন্তব্য স্থান দিতে হবে, আপনি পৌঁছেছিলেন কোথায় বা আপনি যে জায়গায় পৌঁছেছিলেন সেই আপনাকে স্থানটা দিতে হবে। তারপর মেড ইন জার্নি, জার্নির মাধ্যম কি, আপনি কিসের মাধ্যমে গেছেন, ট্রেন না বাসে, তা এখানে চুজ করতে হবে। তারপর 7 নেক্সট অপশানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। 7 নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকমের একটি ইন্টারফেস আসবে।
এখানে আপনাদের টাইপ অফ ওয়ার্ক দিতে হবে, অর্থাৎ কাজের ধরন কি আপনাকে। এখানে আপনাকে সবার প্রথমে চুজ করে নিতে হবে আপনি কি কাজ করতেন ওখানে গিয়ে। এখানে আপনি অনেকগুলি অপশান পেয়ে যাবেন, যেমন লেবার, জুয়েলার, যা আপনার হবে তা আপনাকে এখানে চুজ করতে হবে। যদি আপনার মনে হয় যে আপনার যে কাজ সেই কাজ এখানে আপনার নেই অপশানে, তাহলে আপনাকে আদার অপশানে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার মাইগ্রেশন ডেট দিতে হবে, আপনি সম্ভাব্য কবে গিয়েছিলেন সেই ডেট দিয়ে দিবেন। তারপর এখানে আপনাকে আনুমানিক দৈনিক মজুরি আপনাকে দিতে হবে, আপনার স্যালারি কত পার ডে। এখানে আপনারা 500 মিনিমাম দিয়ে দিবেন, কেননা বাইরে গেলে সবাই 500-র উপরেই কামায়। আপনারা যা স্যালারি পান সেই স্যালারি এখানে দিয়ে দিবেন পার ডে। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। তারপর আপনি কাজ করতে যে গিয়েছিলেন সেটা কিসের মাধ্যমে গিয়েছিলেন, কারো লোকের দ্বারা না আপনি নিজের দ্বারাই গিয়েছিলেন না বন্ধুর দ্বারা, তা এখানে আপনাকে চুজ করতে হবে। প্রথমে আপনাকে নিয়োগকর্তা চুজ করতে হবে, অর্থাৎ আপনি যদি সেলফ নিজের মাধ্যমে যান তাহলে সেলফ চুজ করবেন, এবং যদি আপনার বন্ধু বান্ধবের মাধ্যমে যান তাহলে আপনারা আধার চুজ করবেন, এবং যদি আপনারা এজেন্টের মাধ্যমে যায় তাহলে এজেন্ট চুজ করবেন। এখানে আপনাদের যেরকম হবে তা আপনারা চুজ করে নেবেন। তারপর এখানে আপনাদের এমপ্লয়ার নাম দিতে হবে, আপনি কার সাথে গিয়েছিলেন তার নাম এখানে দিতে হবে। আপনি যদি এজেন্টের সাথে যান এজেন্টের নাম, বন্ধুর সাথে গেলে বন্ধুর নাম এখানে দিতে হবে। তারপর আপনাকে যে লেগেছে তার মোবাইল নম্বর দিতে হবে। মোবাইল নম্বর দেওয়ার পরে তার ঠিকানা সম্পূর্ণ এখানে ফিল আপ করতে হবে। তারপর আপনাদের সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। তারপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাকে I অ্যাগ্রিতে ক্লিক করে generate and save provisional registration number এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তবে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেই রেজিস্ট্রেশন নাম্বারটি শো হয়ে যাবে। তারপর আপনাদের সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করতে হবে।
নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের প্রিভিউ পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে সম্পূর্ণভাবে সব কিছু দেখে নিতে হবে। যদি আপনার কোনো কিছু ভুল থাকে তাহলে আপনারা বেঁকে গিয়ে কারেকশান করতে পারবেন। এখানে আপনাদের যেগুলো স্পেশালভাবে দেখতে হবে সেগুলো হলো আপনাদের কাজের ডিটেলস ফার্স্ট, সেখানে হলো আপনাদের পার্সোনাল ডিটেলস। যদি আপনার কোনো কিছু পার্সোনাল ডিটেলসে ভুল থাকে তাহলে আপনারা অবশ্যই কারেকশান করে নেবেন। তাই পার্সোনাল ডিটেল অবশ্যই ঠিকঠাকভাবে দেখবেন। তারপর আপনার যেটা দেখবেন সেটা হলো আপনার ঠিকানা। এই ঠিকানা আপনারা ঠিকঠাকভাবে দেখে নেবেন। তারপর যদি সব কিছুই ঠিক থাকে তারপরে আপনাকে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকমের একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদের ব্যাংকের ডিটেলস চাইবে। এখানে আপনার যে ব্যাংকের খাতা সেই ব্যাংকের খাতা দিবেন। মনে রাখবেন যে ব্যাংকের আপনি খাতা দিবেন ব্যাংক যেন আপনার চালু থাকে, নাহলে এমনও কেউ ব্যাংকের খাতা দিয়ে দেয় যেটা চালু নাই, টাকা ঢুকলেও তিনি আর টাকা বের করতে পারেন না, অসুবিধা হয়। তার জন্য আপনি যে ব্যাংকের খাতা দিবেন সেই ব্যাংকে একবার যোগাযোগ করে আসবেন যাতে আপনার অ্যামাউন্ট টাকা আসে এবং ছাড়া যায়। তারপরে আপনাদেরকে নিচের দিকে দেখুন আইএফসি কোড চাইছে, আইএফসি কোড আপনাকে দিয়ে দিতে হবে। তারপরে আপনাকে অ্যাকাউন্ট নম্বর দিতে হবে। অ্যাকাউন্ট নম্বর দেওয়ার বাদে আপনাকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। নিচের দিকে স্ক্রল ডাউন করে আলে আপনার নমিনি ডিটেলস চাইছে। এখানে আপনি নমিনি কাকে রাখতে চাইবেন রাখবেন। নমিনি যাকে রাখবেন তার জন্য 18 বছরের ঊর্ধ্বে বয়স হয়, অর্থাৎ আপনার ছেলে বউ যাকে আপনি রাখতে চান বা বাবাকে যাকে আপনি রাখতে চান কেন, তার যেমন 18 বছরের ঊর্ধ্বে বয়স হয়, এখানে তার নাম দিয়ে দিবে। নাম দেওয়ার বাদে আপনার সাথে তার সম্পর্ক কী তা এখানে চুজ করতে হবে। এখানে নমিনির আধার কার্ড দিতে হবে বা আধার নাম্বার। তারপরে এখানে নমিনির মোবাইল নম্বর যদি থাকে তাহলে মোবাইল নম্বর দেবেন, না হলে আপনার মোবাইল নম্বরটিও দিয়ে দিতে পারেন। তারপর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকমের একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন আপনাদের যেটা চাইছে, প্রথমে আপনার পরিবারে আরও কেউ থাকে তাহলে আপনি ওদের নাম এড করতে পারবেন এখান থেকে। দেখুন আপনাদের এখানে বলছে যে পারিবারিক বিবরণ, আপনার কি ফ্যামিলি আছে, যদি আপনার ফ্যামিলি থাকে তাহলে এখানে আপনি ইয়েস করবেন। ইয়েস করার পরে আপনার ওয়াইফ যদি থাকে বা ওয়াইফ বা ছেলে, তাহলে আপনি এখানে ওয়াইফের নাম দিয়ে দিবেন। এখানে জেন্ডার চুজ করবেন, এখানে বয়স দিবেন। বয়স দেওয়ার বাদে আপনাকে এখানে আপনার আধার যে নাম্বার সেই আধার নাম্বার দিয়ে দিবেন। তারপর এড অপশানে ক্লিক করবেন। এড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের নিচে এড হয়ে যাবে। এমনি করে আপনি সবাইকে এড করে দিতে পারেন, আপনার ছেলে মেয়ে যেজন আছে। তারপর আপনাদেরকে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকমের একটি ইন্টারফেস আসবে। এখানে ফার্স্ট যেটা করতে হবে সেটা হলো আপনার আপলোড অপশান আসবে। এই আপলোড অপশানে আপনাদেরকে আপনার যে পাসপোর্ট সাইজ একটি ফটো দিতে হবে। ফটো দেওয়ার বাদে আপনার যে আধার কার্ড সেই আধার কার্ড দিতে হবে এখানে আপলোড করে। যদি আপনার ছোট কাটা থাকে তাহলে আপনাকে বোথ সাইড আপলোড করতে হবে, এবং যদি আপনার গোটা থাকে তাহলে আপনাকে সিঙ্গেল সাইড আপলোড করতে হবে। তারপর আপনাকে আপনার ব্যাংক পাসবুক এখানে আপলোড করতে হবে। তারপর সেই যে অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদেরকে আপলোড করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা কীভাবে ডাউনলোড করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দিয়েছি ভিডিওর লাস্টে, তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত আপনারা দেখুন। তারপরে আপনাদের যেটা আপলোড করতে হবে সেটা হলো আপনাদের পাসপোর্ট। যদি আপনারা আদার কান্ট্রি জব করতে যাচ্ছেন বা জব করছেন তাহলে আপনাদের পাসপোর্ট অবশ্যই থাকবে, সেই পাসপোর্ট আপনারা দিবেন। আর যদি আপনারা সেম কান্ট্রি অর্থাৎ এই দেশেই কাজ করছেন বা এই দেশেই কাজ করতে যাবেন তাহলে এখানে আপনাদেরকে পাসপোর্ট দেওয়ার কোনো দরকার নেই, আপনারা শুধুমাত্র এখানে ভোটার কার্ড দিয়ে দেবেন।
পরে দেখবেন আপনাদের রেজিস্ট্রেশন did একটা অপশান আছে, এখানে আপনাদের ঘরের যে কোনো একটা দলিল দিয়ে দিবেন যেটাতে আপনি বসবাস করছেন। এখানে আপনারা পর্চাও দিয়ে দিতে পারেন। তারপর আপনাদের এই যে I agree option আছে, এখানে ক্লিক করে সেভ নেক্সট অপশানে ক্লিক করবেন। সেভ নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে ফাইনাল পেজটি, সেই ফাইনাল পেজটি প্রিভিউ দেখাবে আপনাদের, সব কিছু আপনাকে দেখে নিতে হবে। যদি আপনার কোনো কিছু ভুল থাকে তাহলে অবশ্যই কারেকশন করে নেবেন। তারপরে আপনাদেরকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার বাদে আপনাদের এখানে দেখুন ফাইনাল সাবমিট বলে অপশান থাকবে, সেই ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করে আপনাদের পেজটিকে সাবমিট করে নিতে হবে। তার আগে আপনি ব্যাংক ডিটেলস অবশ্যই সব কিছু দেখে নিতে হবে। ফাইনাল সাবমিট করার বাদে আপনাদের দেখুন এরকমের ইন্টারফেস আসবে। এখানে আপনাদের অ্যাপ্লাই এনি স্কিম এই অপশান ওপেন হয়ে যাবে। এই যে অ্যাপ্লাই এনি স্কিম এই অপশানটি আপনাদের অন হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের অনেকগুলি অপশান শো হবে। এখানে আপনাদের মনে হয় 8টি অপশান আপনাদের শো হবে, 1 2 3 4 5 6 7 8, এই 8টি অপশানের মধ্যে আপনাদের যেটা হবে তা আপনাদেরকে চুজ করে নিতে হবে। এখানে আপনারা পরবর্তীকালে যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনারা পরে লগ ইন করেও এখান থেকে আপনারা চুজ করে নিতে পারেন বা চেঞ্জ করে নিতে পারেন, আপনারা যেটা চুজ করবেন বা আবেদন করবেন। এটা আপনাদের যে ফাইনাল সাবমিট Sramasri Prakalpa সেটা আপনার সাবমিট হয়ে যাবে। তারপরে এখানে আপনাদেরকে চুজ করতে হবে কোনো কিছু একটা যেটা আপনি এলিজিবল বা যেটা আপনার যোগ্য। তো প্রথমে দেখুন যেটা আছে আপনাদের ট্রাভেল অ্যাসিস্ট্যান্ট, এখানে আপনি যদি ভ্রমণ সহায়তার জন্য করছেন আবেদন, তাহলে ভ্রমণ সহায়তার জন্য আবেদন করলে আপনাদের 1 নম্বর অপশানে ক্লিক করতে হবে। যদি ভ্রমণ সহায়তার জন্য আপনি আবেদন করেন তাহলে আপনি এককালীন 5000 টাকা পাবেন, তারপরে আর টাকা পাবেন না, কেননা আপনি ভ্রমণের জন্য গিয়েছিলেন কিছুদিনের জন্য, তারপর আবার ফিরে এসেছেন। তারপর দেখুন আপনার পুনর্বাসন ভাতা, এটা যদি আপনারা ক্লিক করেন তাহলে এটা আপনি 12 মাস পাবেন। তারপরে দেখুন আপনি যদি স্কিল বা দক্ষতার জন্য আপনি আবেদন করছেন, যে কোনো কিছু আপনি শিখতে চান, কিছু ট্রেনিংয়ের জন্য আপনি যদি করতে চান, তাহলে 3 নম্বর অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদেরকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। তার নিচে দেখুন আপনাকে একটা অপশান বলছে, যেটা হলো আপনাদের কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান, অর্থাৎ আপনি যদি কোনো কাজের জন্য আবেদন করতে চান তাহলে 4 নম্বর অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার বাদে দেখুন USKP USKJP এর অধীনে যদি আপনারা কাজ করতে চান তাহলে এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে আপনাদের দেখুন বলা হচ্ছে লোন ফর মাইনরিটি, আপনি যদি সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য ঋণ নিতে চান তাহলে 6 নম্বর অপশানে ক্লিক করতে হবে। মাইনরিটি মানে মুসলিম, হ্যাঁ, এখানে যদি আপনারা হিন্দুরা কেউ চুজ করেন তাহলে আপনাদের এটা এলিজিবল হবে না। তারপরে আপনাকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার বাদে দেখুন এখানে আপনাদের একটা অপশান হয়েছে যে লোন আন্ডার আরবান, অর্থাৎ আপনি যদি শহরের জন্য কিছু লোন নিতে চান তাহলে এখানে আপনাদেরকে 7 নম্বর অপশানে ক্লিক করতে হবে। তারপর দেখুন 8 নম্বর বলা হয়েছে loan for SC ST OBC সাফাই কর্মচারী, অর্থাৎ যারা SC ST এবং OBC candidate তারা যদি কোনো লোনের জন্য আবেদন করতে চান তাহলে আপনারা এখানে 8 নম্বর অপশানে ক্লিক করতে হবে। এখানে আপনাদের যেটা হবে তা আপনারা ক্লিক করে নেবেন। আমার হচ্ছে সবথেকে বেস্ট হবে 1 এবং 2 চুজ করা, যারা যারা বাইরে কাজ করছেন। তারপরে আপনাকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার বাদে আপনাদেরকে চেক অপশানে ক্লিক করতে হবে। এখন চেক অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকমের একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাদের দেখে নিতে হবে আপনার যে ক্লেম নম্বর, সেই ক্লেম নম্বর এবং ক্লেম ডেট এবং আপনার স্ট্যাটাস কীরকম পর্যায়ে আছে, পেন্ডিং আছে না অ্যাপ্রুভ হয়ে গেছে, এবং আপনাদের যে অফিস সেই অফিস আপনাদের শো হবে। যদি আপনার পেন্ডিংয়েই থাকে বেশি দিন তাহলে আপনারা RLO অফিসে গিয়ে যোগাযোগ করতে পারবেন এবং আপনার যে প্রসেসটি সেই প্রসেসটি আপনি অ্যাপ্রুভ করতে পারবেন। এই ছিল আপনাদের শ্রমশ্রী আবেদনের সম্পূর্ণ প্রসেস। আপনাদের ভিডিওটি কেমন লাগলো পরে আপনাদেরকে বলতে চাইছি ওই যে অ্যাপ্লিকেশন ফর্ম, ওই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন। আমার সাথে যে অ্যাপ্লিকেশন ফর্ম অফলাইন, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের যেহেতু আপলোড লাগছে তার জন্য সেই ফর্মটি যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে সিম্পলি আপনাদেরকে গুগলে ওপেন করতে হবে। গুগল ক্রোম ওপেন করার বাদে আপনাকে কর্মসাথী বলে সার্চ করতে হবে। কর্মসাথী বলে সার্চ করার সঙ্গে সঙ্গে এরকমই আপনাদেরকে একটি সাইডে নিয়ে আসবে। এখন টেকনিক্যাল ইস্যু চলছে, তার কারণে কারো কারো আসবে না। এখানে আপনাদেরকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতে হবে। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসার সঙ্গে সঙ্গে এখানে আপনাদের ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম বলে একটা অপশান শো হবে। এখানে আপনারা ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনাদের যে ফর্ম সেই ফর্মটি ডাউনলোড করতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ প্রসেস। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলো বন্ধুরা, মিলছে আরেকটি নতুন ভিডিওর সাথে। তো তখন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই যে ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম ভিডিও দেখার জন্য।